আমি এক ইন্টারভিউতে বলেছিলাম, আমরা যখন ফিরব কাঁপবে সব। দর্শক, ব্যাটে বলে দুর্দান্ত করে ম্যাচ জিতিয়ে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে একই বললেন রিশাদ হোসেন। বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, এদিন বাংলাদেশ শুরুতে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্তভাবে করতে পারে নাই বাংলাদেশ দল। তবে শেষ পর্যন্ত তৌহিদ হৃদয় ও মাহিদুল ইসলাম অঙ্কনের দুর্দান্ত ব্যাটিংয়ে ও রিশাদের শেষ দিকে জড়ো ইনিংসে 207 রান করতে পেরেছিল বাংলাদেশ দল। এ রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবেই শুরু করে ফেলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। তবে রিশাদের বোলিং ভেলকিতে নিজেদেরকে আর ধরে রাখতে পারল না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা, যেখানে প্রথম 5টি উইকেট তুলে নেয় রিশাদ হোসেন। শেষ পর্যন্ত ব্যাটে 13 বলে 26 রান করেন এবং বল হাতে 6টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। এতে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজকে 133 রানে অল আউট করে দেয় বাংলাদেশ দল। এতে বিশাল ব্যবধানে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে রিশাদ হোসেন বলেন, আমি এক ইন্টারভিউতে বলেছিলাম আমরা যখন ফিরব তখন কাঁপবে সব। আজ আমার কথার প্রমাণ রেখেছি। আমি যেটা বলি সেটাই করি। আমি বলেছিলাম আর আজ আমার কথার প্রমাণও দিয়েছি। আশা করি পরের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সিরিজ জিতবো আমরা। তো দর্শক, আজ রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিং ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।